আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে আপনার সুতি জামদানি শাড়ি নিয়ে। যারা সুতি জামদানি শাড়ি নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন এবং অনলাইন অর্ডার করতে পারেন। আর আমাদের ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। 100% একদম 100% পিওর কটন শাড়ি চাচ্ছেন তারা আমাদের এই ভিডিওটা দেখে এই শাড়িগুলো নিতে পারেন। এরকম 100% কটন শাড়ি আমাদের অনেকগুলো ভিডিও আসবে, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে অনেক আপনারা রিজনেবল প্রাইসে এই শাড়িগুলো আমাদের কাছে নিতে পারবেন। আর আমাদের ভিডিওটা কন্টিনিউ করলে সম্পূর্ণ শাড়িগুলো দেখতে পারবেন, প্রাইসগুলো শুনতে পারবেন। যারা 100% কটন শাড়ি নিতে চাচ্ছেন তারা এই শাড়িগুলো নিতে পারেন, একদম 100% পিওর সুতি কাপড় নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো আমরা প্রথমে একটা ডিজাইন বা একটা কালার খুলে দেখাচ্ছি। দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, খুবই চমৎকার একটি কালার। আর ডিজাইনটাও দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন, একেবারে চিকন পাড়ের। যারা নানি, দাদি, চাচি বা মার জন্য নিতে চাচ্ছেন একবারে অরিজিনাল পিওর সুতি কাপড়, একেবারে হালকার মধ্যে। আর এই শাড়িগুলো হচ্ছে সম্পূর্ণ ম্যাচিং কাজ করা হবে। আঁচলটা হচ্ছে দেখেন একদম লতা একটা কাজ করা আছে, আঁচলে টার্সেলও পেয়ে যাবেন। আর ফুল বডি জুড়ে থাকতেছে এই কাজটা। তো বডিতে যে কাজটা থাকতেছে, তো আমি দেখিয়ে দিচ্ছি বডির কাজটা। এই যে দেখেন, এটা হবে সম্পূর্ণ বডি, একদম 100% পিওর কটন শাড়ি। যারা নিতে চাচ্ছেন তারা এই শাড়িগুলো নিতে পারেন। এই শাড়িগুলো বিভিন্ন কালার হবে, আর এগুলো প্রাইস পেয়ে যাবেন একদম হাতের নাগালে মাত্র 1350 টাকা। যারা অনলাইন থেকে অর্ডার করবেন 1350 টাকা হলে নিতে পারবেন। একেবারে ভালো কিছু নিতে চাইলে তারা এই শাড়িগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 1350 টাকা। এটা আঁচল সহ আঁচল কাজটাও পেয়ে যাবেন, ভিন্ন একটা সুতার কাজ পাবেন। আর পুরো বডি জুড়ে থাকতেছে এই কাজটা। আর এই কালারটা হচ্ছে light ash colour. Light ash colour মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইন কাজ করা আছে, ফুল বডি জুড়ে থাকবে এই কাজটা। আর প্রাইসও পাবেন একদম হাতের নাগালে মাত্র 1350 টাকা। এরপরে আমি আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার। দেখেন খুবই সুন্দর একটি কালার।
দরকার নেই, তারপরে
এই যে দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, খুবই চমৎকার একটি কালার। এবং আঁচলটা দেখেন একদম পিটানো কাজ করা। আর 100% কটন শাড়ি, এটা হচ্ছে একদম 100% পিওর কটন শাড়ি পাবেন। আর এগুলো ব্লাউজ পিস সহ কাজ পেয়ে যাবেন মাত্র 1350 টাকায়, মাত্র 1350। খুবই চমৎকার একটি কালার এবং ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1350 টাকায়।
সালাম আলাইকুম ভাই।
তো এই ডিজাইনের আরেকটা কালার দেখাচ্ছে, দেখেন এটা হচ্ছে লাইট, এটা হচ্ছে পিচ কালার।
কি ভাই
এই যে দেখেন খুবই সুন্দর একটি কালার, পিচ কালারটা। এইটা দেখেন, এই যে আঁচলের অংশ, সামনে ব্লাউজ পেয়ে যাবেন, আর পুরো বডি জুড়ে কাজ পেয়ে যাবেন।
বক্স হলে ইয়েতে
পুরো বডির কাজটা হচ্ছে এটা। প্রাইস থাকতেছে মাত্র 1350 টাকা, অনলি 1350।
মানে তিন ধরনের আছে, তিন ধরনের
এরপরে আমি আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন এই ডিজাইনটাও আরো সুন্দর। তো এইরকম অনেক ডিজাইন, অনেক কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এখন নাই, বন্ধ হয়ে গেছে না।
তো আপনারা চাইলে আমাদের ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন, আবার আপনাদের যে ভিডিওতে যে শাড়িগুলো দেখাচ্ছে সেটা থেকে স্ক্রিনশট দিয়েও নিতে পারেন।
তারপরে যাইতে
এটা হচ্ছে আপনার লাইট সবুজ কালার বা আপনার গ্রিন কালার।
তুমিও যাও ওখানে দেখো, আমি এখানে দেখি।
দেখেন খুবই চমৎকার একটি কালার। আঁচলটা দেখেন পিটানো কাজ করা থাকতেছে, আর পুরো বডি জুড়ে থাকতেছে এই কাজটা। আর সাথে ব্লাউজ পিস তো পেয়ে যাবেন। আর প্রাইস কিন্তু থাকতেছে মাত্র 1350 টাকায়।
ঝুড়ি নাই, ঝুড়ি নাই।
অল ওভার গর্জিয়াস কাজ করা, একদম 100% পিওর কটন শাড়ি পাবেন আমাদের কাছে মাত্র 1350 টাকা। 100%পিওর কটন শাড়িগুলো পাবেন মাত্র 1350। এরপর আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে লাইট অ্যাশ কালার, খুবই সুন্দর একটি কালার।
বানায় রাখছে, ওটা নিয়ে এই ব্রাঞ্চ বানায় রাখছে,
এবার আজকে
এই যে দেখেন এটা হচ্ছে আঁচলের অংশটা, একবার পিটানো কাজ করা, খুবই
আইনটি নিয়ে নিছে, আইনটি
ভিতরে
চমৎকার একটি কাজ। আর একদম ডিজাইনটা দেখেন একদম ইউনিক একটা ডিজাইন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন গুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1350 টাকায়।
ডাস্টবিন উইথ
আর এটা হচ্ছে ফুল বডির অংশটা, দেখেন ফুল বডিতে থাকতেছে এই কাজটা। আর প্রাইসটা পাচ্ছেন মাত্র 1350 টাকা, অনলি 1350।
ওখানে সেনাপ্রধানের ম্যাডাম থাকলে তিনটে বেশি তিনটে রাখবে।
এরপরে আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার, দেখেন লাইট পেঁয়াজ কালার, খুবই চমৎকার কালার গুলো পেয়ে যাবেন সুতির মধ্যে, একেবারে পিওর 100% কটন শাড়ি পাচ্ছেন আমাদের কাছে মাত্র 1350 টাকায়। খুবই খুবই সুন্দর সুন্দর ডিজাইন এবং অল ওভার গর্জিয়াস কাজ করা। আর এই শাড়িগুলো খুচরা কিনতে গেলে মিনিমাম 2500 প্লাস লাগবে 100% কটন শাড়িগুলো, আর আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1350 টাকায়। এরপর আমি আইডি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে লেমন কালার, দেখেন লেমন কালারটা আরো সুন্দর দেখার মতো একটি কালার, দেখেন খুবই চমৎকার একটি কালার, ডিজাইনটাও দেখেন একেবারে ইউনিক ডিজাইন, এবং যে কেউ যাকেই দিবেন, মা, চাচি, দাদি, নানি, ফুপু, দেখেন সবাই পড়তে পারবে। খুবই সুন্দর একটি কালার এবং ডিজাইনটা দেখেন খুবই সুন্দর ডিজাইন। আর কালার গুলো হচ্ছে খুবই চমৎকার চমৎকার কালার। আর এগুলো প্রাইস থাকতেছে একদম হাতের নাগালে মাত্র 1350 টাকায়, অনলি 1350। এরপর আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি, দেখেন এই ডিজাইনটা আরো চমৎকার ডিজাইন। তো আমরা ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, তো কন্টিনিউ করার চেষ্টা করবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আমাদের এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, যারা একটু চটকিলা কালার পরতে চাচ্ছেন তারা এই কালার গুলো পরতে পারেন। আঁচলটা থাকতেছে সুন্দর একটা ডিজাইন, একটা আঁচল, পিটানো আঁচল, আর ফুল বডির জুড়ে থাকতেছে এই কাজটা। আমি বডির কাজটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা। প্রাইসটা পেয়ে যাবেন মাত্র 1350 টাকা, অনলি 1350 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। ম্যাজেন্টা কালার এই শাড়িটা আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকা। এরপর আমি আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। দেখেন কালার গুলো দেখেন কত চমৎকার চমৎকার কালার গুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে দেখেন ল্যাভেন্ডার কালার, এক মনে হচ্ছে একদম ম্যাচিং কাজ দেখা যাচ্ছে, কিন্তু কালার এগুলো পুরো বডি জুড়ে থাকতেছে কাজটা। আঁচলটা থাকতেছে আপনার সম্পূর্ণ সুতার কাজ করা, আর হচ্ছে জরি ওয়ার্ক করা।
হ্যাঁ নাকি হ্যাঁ
আর এটা হচ্ছে হলো আপনার বডির অংশটা, এই যে বডির কাজটা থাকতেছে এটা ফুল বডিতে। এরপরে আমি আইডি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার সবুজ কালার বা আপনার গ্রিন কালার বলে, দেখেন খুবই সুন্দর একটি কালার। আর ডিজাইনটা দেখেন চমৎকার ডিজাইন, অল ওভার গর্জিয়াস কাজ করা। আর প্রাইস থাকতেছে মাত্র 1350 টাকা, অনলি 1350।
এরপরে সর্বশেষ যে কালার দেখাচ্ছি এটা হচ্ছে পেঁয়াজ কালার, খুবই চমৎকার একটি কালার। দেখেন এই কালারটা এমন কোন লোক যেই পরবে তাকেই ভালো লাগবে, যে কোনো মানুষ দেখেন ইয়াং থেকে শুরু করে একদম 50 পর্যন্ত বা আপনার 50 প্লাসও পড়তে পারবে, এত সুন্দর লাগবে কালারটা। দেখেন খুবই চমৎকার একটি কালার, পেঁয়াজ কালার। আর কাজটা দেখেন কত সুন্দর একটা কাজ, একদম নিখুঁত কাজ, একেবারে সুতা ওঠার কোনো ভয় নেই। পাড়টাও প্লেন পার পেয়ে যাচ্ছেন, অল ওভার গর্জিয়াস কাজ করা। এরপরে দেখেন বডির অংশটা হচ্ছে, এটা হলো বডির অংশটা, সম্পূর্ণ বডি থাকবে এই কাজটা। তো এই শাড়িগুলো নেওয়ার প্রসেস হচ্ছে আমাদের শোরুমে এসেও নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। অনলাইন থেকে অর্ডার করার প্রসেস হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করবেন এবং ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর হোম ডেলিভারি নেওয়ার সিস্টেম হচ্ছে আমাদের যে পণ্যটাই নেবেন পণ্যটার স্ক্রিনশট পাঠাবেন, সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি চলে যাবে। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট। আর পীর ইয়ামিনী মার্কেটের 3 নম্বর গেট দিয়ে নামলে হাতের ডানে জান্নাত শাড়িঘরটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।